আসিয়ার বোন হামিদাকে যে ডিভোর্স দেওয়া হবে, হামিদার মা ডিভোর্স দিতে চেয়েছে, তো আসলে এই ডিভোর্স নিয়ে সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো আলোচনা করব এবং হামিদার মা হামিদাকে কোথায় বিয়ে দিতে চাচ্ছেন বা সেরকম কোনো ছেলে চাচ্ছেন কিনা, তো আমি বিজ্ঞ একজন আলেমের সাথে কথা বলে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি প্রথমে একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি যে আসিয়ার বোন hamida, তার যেই দুলাভাই ছিল সজীব, সজীবের অধীন থেকে হামিদাকে ডিভোর্স করে সরিয়ে নিতে চাচ্ছে। তো সেই ক্ষেত্রে এখন হামিদাকে বিবাহের যে একটা প্রস্তাব আমরা শুনেছি যে হামিদাকে অনেকেই বিবাহ করতে চেয়েছেন, তো আসলেই হামিদাকে যে বিবাহ করতে চেয়েছেন এই ক্ষেত্রে হামিদার মায়ের বক্তব্য কি আমরা একটু সেটা জেনে নেব। এটার আগে আমি আপনাদের কাছে আপনার কাছে একটু জানতে চাই যে হামিদাকে যেই হামিদার মা সজীবের অধীন থেকে সরিয়ে নিয়ে আসবে, অর্থাৎ ডিভোর্স করে নিয়ে আসবে, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত?
হামিদার মা হামিদাকে যে ডিভোর্স করে নিতে চাচ্ছে, সজীবের নিকটে পাঠাবে না। এখন বিষয়টা হচ্ছে যে প্রথমে সজীবকে প্রস্তাব দিবে যে আমার মেয়েকে তালাক দিয়ে দাও, তালাক চাবে। যেহেতু তালাকের অনুমোদনটা ছেলেকেই দেওয়া হয়েছে, স্বামীকেই দেওয়া হয়েছে, অতএব সেই স্বামী যদি তালাক দেয় তাহলে তো বিবাহ বিচ্ছেদ ঘটে যাবে।
জি,
আর যদি সে তালাক না দেয়, তালাক দিতে সম্মতি না হয়, তাহলে গ্রাম্য সালিশ বসে সামাজিকভাবে গ্রাম্য সালিশের মাধ্যমে অথবা ইউনিয়ন পরিষদের ইউনিয়ন চেয়ারম্যানের মাধ্যমে এই বিবাহ বিচ্ছেদ ঘটায় নিয়ে একটা কাগজ তৈরি করবে এবং সেখানে সই স্বাক্ষর থাকবে। সেই ডকুমেন্টসটা নিয়ে সজীবকে দেখাবে। এতেও যদি সে না মানে তাহলে ইসলামে এই অনুমোদন আছে যে এই ডকুমেন্টসটা কোর্টে পেশ করবে, বিজ্ঞ আদালতে পেশ করে বিবাহ বিচ্ছেদ ঘটায় নিতে পারবে। হামিদার মা এটা করতে পারবে।
আমরা শুনেছিলাম বেশ কিছুদিন আগেই হামিদার মা বলেছিল যে আমি এক থেকে দুই দিনের ভিতরেই হামিদাকে ডিভোর্স করে নিয়ে আসবো সজীবের অধীন থেকে। এখনো কি ডিভোর্স করা হয়েছে কিনা?
না, এখনো ডিভোর্স করা হয়নি, ডিভোর্স এখনো করা হয়নি,
আচ্ছা আচ্ছা, তবে ডিভোর্সের প্রক্রিয়া চলতেছে।
তবে প্রক্রিয়া চলতেছে। হামিদার মা এটার উপরে অটল আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে বোঝা যাচ্ছে হামিদাকে একদিন আগে হোক পরে হোক ডিভোর্স করে নিয়ে আসবে।
নিয়ে আসবে, অবশ্যই নিয়ে আসবে।
আচ্ছা, এখন যেহেতু একটি কথা আপনি বললেন যে ইসলামের দৃষ্টিতে আসলেই মেয়ের পক্ষ থেকে তালাক হয় না, ডিভোর্স হয় না ছেলে যদি দেয়, তো বুঝলাম। এখন হামিদার যে পরিস্থিতি, হামিদার বোন তো আসলেই দুনিয়ার আলো পায়নি। হামিদার মা যে কথাটা বলেছে যে আমি তাকে পাঠাবো কোন হিসাবে, কারণ আমার ছোট মেয়েই তো দুনিয়ার আলো পেল না। এখন সজীব যেই মানে তার চরিত্রের ভিতরে সমস্যার কথা বলেছে হামিদার মা, এখন এই সময় যদি আমার মেয়েকে সেখানে পাঠাই তাহলে তো আরো সমস্যা বেশি হবে। তো এখন হামিদাকে পাঠালে সমস্যা বেশি হবে বলতে কি বেশি হবে একটু আমাদেরকে একটু বলেন তো খুলে।
এখন বিষয় হচ্ছে হামিদার মা যেটা আশঙ্কা করছে যে যেহেতু তার মেয়ে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে এই আত্মীয়তার কারণেই, এমন একটা জঘন্যতম আত্মীয় যে এমন এমন একটা জঘন্যতম কাজ করছে, সামাজিক যে জঘন্যতম কাজ, এই জঘন্যতম কাজ করার কারণেই তাদের অর্থাৎ হামিদার হামিদার মায়ের তাদের উপর থেকে সেই আস্থাটা উঠে গেছে। আর এই অপরাধের কারণে হিটু শেখের যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, বিজ্ঞ আদালত যা রায় দিয়েছে, এটা একটা চূড়ান্ত পর্যায়ে রায় দিয়েছে। আর এই রায়ে আরো ক্ষিপ্ত এই হিটু শেখের পরিবার, হিটু শেখের পরিবার অথবা হিটু শেখের যে দুই ছেলে, তারা তো খালাসি পেয়েছে, হ্যাঁ, তাতে তাদের আরো আক্রোশ বেড়ে গেছে এবং সাহস বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর এই মতো অবস্থায় হামিদার মা যদি হামিদাকে সেখানে পাঠায় তাহলে তো নির্যাতন নিপীড়ন আরো বেশি হবে।
স্বাভাবিক।
এটা যুক্তির কোনো কথাই নেই, এখানে কোনো যুক্তিযুক্ত নাই যে তাকে ওখানে পাঠানো, এটা কোনো যুক্তির বাইরের কথা, সম্ভবই না।
তাহলে হামিদার মা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে হামিদার মা যে বলেছে হামিদার মায়ের কথা হিসাবে ঠিক আছে। কারণ হামিদার মা তো একটু ভয় পায় যে আমার এই মেয়েটাকে যদি আবার শেষ করে দেয়, কারণ তারা তো এখন তার বাবার মৃত্যুদণ্ডের কারণে তো এমনি তাদের প্রতি ক্ষোভ।
ঠিক আছে,
এমনি হামিদার মা কিন্তু সেদিন বলেছে যে আমি ভয় করি, আমাকে ভয় নিয়ে ভয় করি না, আমি ভয় করি আমার মেয়ে হামিদাকে নিয়ে।
যদিও এক জি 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 এখন বিষয় হচ্ছে যে হামিদাকে নিয়ে তার মা যে আশঙ্কা করছে, আশঙ্কা বা কেন করবে না, যে ঘটনাটা ঘটাইছে, যে তার ছোট মেয়েকে, আর সেইখানে বাহ্যিক দৃষ্টিতে যে ঘটনাগুলো ঘটে গেছে এবং এই অপরাধের কারণে মৃত্যু হিটু শেখের মৃত্যুদণ্ডের রায় হয়ে গেছে, আর সেখানে বাহ্যিকভাবে আর আত্মীয়তার বন্ধন কিভাবে রয়েছে, আত্মীয়তার বন্ধন তো বাহ্যিকভাবে চলেই গেছে, এখন শুধু রয়েছে ওই সজীব শুধু মুখ দিয়ে বলবে যে আমি তোমাকে তালাক দিলাম, এতটুকু বাকি আছে, আর সব শেষ হয়ে গেছে, আত্মীয়তার বন্ধন সব শেষ হয়ে গেছে, শুধু এই কথাটুকু বাকি আছে, আর সব শেষ হয়ে গেছে।
জি বলেন। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
তাহলে এমত অবস্থায় হামিদার মা যেটা সিদ্ধান্ত নিয়েছে আমি ওখানে আর পাঠাবো না, এই সিদ্ধান্তই তার ঠিক আছে।
হুম,
আর তার যে ভয় পাওয়ার যে কারণ, এই ভয় পাওয়ার কারণ তো তার ছোট মেয়েকে দিয়েই সে শিক্ষা পেয়েছে।
আচ্ছা আচ্ছা। আরেকটি বিষয়, হামিদার ফ্যামিলি তো অসহায়, হামিদার মা অসহায় একজন মানুষ, তার নেই কোনো খাবারের ব্যবস্থা।
জি জি
হামিদার মা একদিন বলেছিল যে আমার এই ছোট্ট মেয়েকে বিয়ে দেওয়ার কারণ হলো যে তার বাবাটা অসহায়, মানে তার বাবা বাক প্রতিবন্ধী।
জি
এখন এই সময় যদি এই মেয়েটা যদি ঘরে থাকে, দেখা যায় যে সংসারের একটা আয়ের ব্যাপার স্যাপার আছে, ব্যয়ের ব্যাপার স্যাপার আছে, তো বিয়ে শাদীর ব্যাপার স্যাপার আছে। তো আমি যদি আমার মেয়েকে একটু লেটে বিয়ে শাদী দেই তাহলে সংসারে অভাব অনটন থেকেই যায়। এই জন্য হামিদার মা চেয়েছিল যে অল্প বয়সেই হামিদাকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু এমন এক জায়গায় বিয়ে দিয়েছে সেখানে তার হামিদার মা জানে না। ছোট্ট মেয়েকেই হামিদার হামিদার বয়সও তো তেমন একটা বেশি না হামিদার মায়ের কথা অনুযায়ী, তো ছোট্ট মেয়েকে বিয়ে দিয়ে হামিদার মা বলতেছে আমি তো সব শেষ করছি।
আমি শুধু মাসালাটা বললাম যে কোনো শ্বশুর যদি পুত্রবধূর সাথে খারাপ আচরণ করে, এই ধরনের আচরণ করে, তাহলে বিবাহ বিচ্ছেদ এমনিতেই পুত্রবধূ থেকে পুত্র থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
জি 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 আচ্ছা আচ্ছা জি
এখন বিষয় হচ্ছে যেহেতু এটা শিওর না, হ্যাঁ, কোনো সাক্ষীও পাওয়া সাক্ষীও নাই এবং কোনো ডকুমেন্টস সেরকম নাই, অতএব এই উপযুক্ত প্রমাণ যেহেতু নাই, এজন্য আমার কথা হলো যে হামিদার মা যেটা বলছে যে আমি সজীবের কাছে পাঠাবো না, তাহলে সজীব থেকে তালাক নিতে হবে।
জি হুম হুম প্রমাণ হুম
আর তালাক নেওয়ার যে পন্থা আমি সেটা পূর্বেও বলেছি, সেইভাবেই বিচ্ছেদ ঘটাইয়া হ্যাঁ একটা ইদ্যত শেষ করে এরপরে তার বিবাহের ব্যবস্থা করা হ্যাঁ অত্যন্ত ভালো হবে, সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা জি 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 বুঝতে পেরেছি। আরেকটি বিষয়, হামিদাকে যদি ডিভোর্স করে নিয়ে আসা হয় সেক্ষেত্রে তো হামিদার একটা, যেহেতু মানে বয়স্ক একটা মেয়ে, তার তো একটা বিয়ের ব্যবস্থা করা দরকার, অসহায় মানুষ।
জি জি জি
তো আসলে হামিদার মা যদি চায় যে আমার মেয়েকে বিয়ে শাদী দেব, সেক্ষেত্রে আপনারা কি ভালো কোনো ছেলের ব্যবস্থা করতে পারবেন কিনা?
এখন বিষয় হচ্ছে যে যেহেতু সে একজন অসহায় নারী, আসলে বাস্তব বাস্তব পক্ষেই ওই মেয়েটা অত্যন্ত সতী।
জি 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 ভদ্র একটা মেয়ে।
কারণ হলো সে যদিও সে যদি যে একবার বলেছে যে তার শ্বশুর তাকে ব্যবহার করছে, এই কথাটা আমরা আমলে আনবো না, হ্যাঁ এটা আমরা আমলে আনবো না।
হ্যাঁ হ্যাঁ
ঘটনা যেটা ঘটছে আসিয়ার সাথে, তার শাস্তি কোর্ট তাকে সেই শাস্তি দিয়েছে বা সেই রায় দিয়েছে, মৃত্যুদণ্ডের রায়।
হুম হুম জি
এখন হামিদার বিষয় যে hamida যেহেতু একজন ভালো মেয়ে, সচ্চরিত্রার মেয়ে, সে সেই ইচ্ছায় কখনোই খারাপ কাজে লিপ্ত হয় নাই।
জি জি
যদিও সত্য হয়ে থাকে, এই শ্বশুরের সাথে যদি শ্বশুর যদি এরকম আচরণ করে থাকে, এটা যদি সত্য হয়ে থাকে, তবুও তো এটা হামিদার তো কোনো দোষ নেই।
হামিদার দোষ নেই এখানে, তাকে জোরপূর্বক করা হয়েছে।
কারণ হামিদার হ্যাঁ হামিদাকে জোরপূর্বক এরকম করেছে, হ্যাঁ হামিদার অনিচ্ছাকৃতভাবে এই ধরনের ঘটনা ঘটেছে।
জি
হ্যাঁ এটার জন্য আল্লাহ তাআলা তাকে মাফ করবেন এবং তার কোনো গুনাই নেই, তার এই ব্যাপারে তার কোনো অপরাধ নেই।
আচ্ছা, জি, বুঝতে পেরেছি। এখন হামিদার মা যদি বলে যে ওনার মেয়েকে বিয়ে শাদী দিবে, সেক্ষেত্রে ভালো কোনো ছেলে আপনারা ব্যবস্থা করে দিতে পারবেন কিনা, এটা একটু জানতে চাই।
হ্যাঁ, সে সতী। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং আমরা খোঁজ খবর রাখবো হ্যাঁ যে হামিদার একটা ভালো বিবাহ, দিনদার ছেলের সাথে যাতে তার একটা বিবাহ হয়, আমরা দিনদার ছেলের সন্ধান করব, খোঁজ খবর রাখবো।
হুম,
আপনারাও খোঁজ খবর রাখবেন, একটা ভালো দিনদার ছেলের, নামাজি ছেলের সাথে যাতে তার বিবাহ হয়, এজন্য আমরা আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা বিস্তারিত hamida সম্পর্কে জানলেন। তো আসলে মূল কথা হচ্ছে এটাই, অসহায় মানুষের পাশে দাঁড়ানো এটা আমাদের কর্তব্য। হামিদার মা যদি এই কথা বলে থাকে, যদি বলে যে আমার মেয়েকে ডিভোর্স করে নিয়ে এসেছি আর বিয়ে শাদী তো দিতেই হবে, যদি হামিদার মা যদি কখনো বলে যে আমার মেয়েকে বিয়ে শাদী দেবো, আপনারা একটু ভালো ছেলে দেখেন, অথবা যদি আমাদেরকে ওরকম ভাবে বলে, তাহলে ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করব। তো যাই হোক, ভিডিও তো যেহেতু আপলোড করা হবে, যদি এর মধ্যেও আপনারা যদি কেহ দয়াবান মহৎ ব্যক্তি যদি কেউ থেকে থাকেন, তাহলে আমরা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবেন। আমরা ইনশাল্লাহ আপনার কমেন্ট অনুযায়ী আমরা হামিদার ফ্যামিলির সাথে আমরা আলোচনা করার চেষ্টা করব।